স্বামী চায়ের দোকানে আইএসএফ টিএমসি সবাই ওঠা বসা করে।
শাসক দল, বিরোধী দল, আইএসএফ এর কর্মীরা সবাই ওঠা বসা করে।
কি অবস্থায় বাস করছে? সরকারি কোনো সুযোগ সুবিধা আমাদের কোনো কিছু নেই।
একটা টিএমসির পার্টি অফিস ধরিয়ে দিয়ে যে কেন্দ্র করে বেশ কয়েকজন কড়া ছড়া ছেলের নামে কেস দেওয়া হয়েছে, তাদের
হিংসাভাবে তাদের ফাঁসানোর জন্য এই পরিকল্পিত করে
আপনার হাজবেন্ড মানে তুললো কি করতে, এর কারণ কি?
অফিসে পড়ায়নি, ওর মিথ্যে করে কেস দিয়েছে।
এই যে আপনার হাজবেন্ড যে কিছু দুদিন আগে যে থানার থানায় যে অ্যারেস্ট হয়েছে, কি কারণে সেই বিষয়গুলো?
আমাদের নাটাপুকুর গ্রামে মিনহাস সভাপতি, ওরা নিজের পার্টি অফিস নিজে পুড়িয়ে সাধারণ মানুষের উপর কেস দিয়েছে, আমার স্বামীর উপর। তারপরে উনি চায়ের দোকান চালায়, ওখান থেকে আটটার পরে ওকে তুলে নিয়ে গেছে স্বামী।
হঠাৎ করে আপনার হাজবেন্ড মানে তুললো কি করতে, এর কারণ কি? আরো তো লোক গ্রামে লোক আছে তাদের তুলি না, আপনার হাজবেন্ডকে তুললো?
আমার হাজব্যান্ডের উপরে অনেক হিংসা আছে, ওদের মধ্যে কি আছে না আছে জানি না। উনি কোনো পার্টি করে না, কোনো ঝামেলায় যায় না, আর উনি কোনো দোষও করেনি, পার্টি অফিসও পড়ায়নি, ওর মিথ্যে করে কেস দিয়েছে। ওনাদের কোনো ঝামেলাই নেই, তাই হিংসা করে মনে হয় দিয়েছে, কি কারণে।
আচ্ছা, যারা কেস দিয়েছে তারা আপনাদের আত্মীয়র ফলে কি হয়, সম্পর্কে কি হয়?
আমাদের এই গ্রামেরই লোক, গ্রামের লোক,
আপনার পাড়ার লোক,
পাড়ার লোক।
আপনাদের সঙ্গে পারিবারিক কোনো শত্রুতা আছে বলে মনে হয়?
শত্রুতা নেই, কোনো শত্রুতা নেই। আমার স্বামী ভালো মানুষ, কোনো কারোর ঝামেলায় যায় না, শত্রুতাও নেই।
না, আপনাদের সঙ্গে কোনো গ্রাম গ্রাম হিসেবে
গ্রাম সম্পর্কেও কোনো ঝামেলা নেই, আমরা কোনো ঝামেলায়ও যাই না, আর আমাদের সঙ্গে কোনো ঝামেলা নেই মিনহাসের।
এটা যে কেস দিয়েছে, যদি অন্য কোনো ইস্যু যে আপনাদের কোনো সময় তাদের সাথে ঝামেলা হয়েছিল এরকম ব্যাপারে কেস দিয়েছে কি মনে হচ্ছে?
না, কোনো ঝামেলা নেই, আর ঝামেলা ছিলও না যে এরকম একটা কিছু হয়েছিল তারপর তো সেটাও হয়নি। স্বামী চায়ের দোকানে আইএসএফ টিএমসি সবাই ওঠা বসা করে, এই কারণে আমার স্বামীর উপর রাগ, তার জন্য এই কেসটা দিয়েছে।
আচ্ছা, যে যারা কেস দিয়েছে বা এই পার্টি অফিসটা কারা ধরাতে পারে বলে মনে হচ্ছে
ওই নিজেরাই ধরিয়েছে, মিনহাস
আর
আর আনসার, টুটুল, হাসিবুর, ওরাই নিজেরা পুড়িয়ে আর এই সাধারণ গরিব মানুষের উপরেই কেস দিয়েছে। রাত দেড়টা পর্যন্ত ওই পার্টি অফিসের ভিতরে ওনারা বসেছিল, তারপর ওনারা ধরিয়েছে, তারপরে তো বোঝাই যাচ্ছে যে কারা ধরিয়েছে এটা।
ওই পার্টি অফিসে কে কে বসে, কারা বসেছিল?
ওই মিনহাস, হাসিবুর, টুটুল, ওরা সবাই ছিল রাত দেড়টা পর্যন্ত। তাহলে ওই সময়ের মধ্যে কে ধরাবে? আর ওরাই নিজেরা ধরিয়েছে এটা, ধরিয়ে আমাদের উপরে কেসটা দিয়েছে, আমার স্বামীর উপর।
আচ্ছা, যাদের নামে কেস করেছে শুনছি তো তারা দেখছি শুনছি যে তারা বাড়ির বাইরে থাকে, যে এখান থেকে অনেক দূরের, শুনছি যে তারা ট্রে- ট্রেনের টিকিট কাটাও আছে সেখানে আছে। যারা কেস কেস দিয়েছে অনেকেই শুনছি তারা বাড়ি থাকে না, বাইরে কাজ করে, তাদের কি ব্যাপারে এই কেসে জড়িয়ে দিল?
তারা সত্যি বাড়িতে ছিল না পনেরো ষোলো দিন, তাদের নামেও দিয়েছে। তারা এই সম্পূর্ণ হিংসাভাবে তাদের ফাঁসানোর জন্য এই পরিকল্পিত করে ভাবে এটা করিয়েছে, এই কেসটা দিয়েছে তাদের নামে। তারা বাড়িতেই পনেরো দিন নেই, তারা বাড়ি অনেকেই।
তাদের নামে কেস দিয়েছে?
হ্যাঁ, তাদের নামেও দিয়েছে।
যে চার দোকান দেখতেই পাচ্ছি, বাড়ি তো একদম পুরো খোলার টালি, যে আপনারা মনে হচ্ছে গরিব মানুষ, সেখানে কি বলবেন?
হ্যাঁ, আমরা ওই চার দোকানটা চালিয়ে কোনো রকমের সংসারটা চলে, আর কিছু না। চার দোকানে একদিন না গেলে আমাদের চলবে না, এরকম দিনে আমাদের দিন যায়। কিন্তু ওই ওই সামান্য ওই চায়ের দোকানের উপর আমাদের ভরসা, ওই ইনকামেই চলে আমাদের, খুব কষ্ট করে।
আপনার হাজবেন্ড তো তাহলে তো উম, বাড়িতে নেই, এখন তো সংসার চালাতে খুব কষ্ট হচ্ছে।
হ্যাঁ, খুবই কষ্ট হচ্ছে। একটা ছোট বাচ্চা আছে, সে সারাক্ষণ কেঁদেই যাচ্ছে, সবসময় কেঁদেই যাচ্ছে আব্বার জন্য।
আপনার কটা ছেলে মেয়ে?
দুটো ছেলে, তিনটে মেয়ে। সংসার তো খুবই কষ্ট হচ্ছে। একদিন বাড়ি না থাকলে কিরকম, আজ তিন দিন বাড়ি নেই, সংসার তো কষ্ট হবেই তো। সামান্য ওই চার দোকান চালিয়ে সংসারটা চালায়, চার দোকানে কত টাকা ইনকাম হতে পারে? মানুষের এই হিংসা আমাদের উপরে, সাধারণ মানুষ, গরিব মানুষের উপরে হিংসা কেন? কেন এই মানুষদের উপরে এরকম মিথ্যে কেস করে মানুষের এরকম হয়রান করে? এটা কবে বন্ধ হবে? মানুষের উপরে অত্যাচার, এই গরিব মানুষ, অসহায় মানুষের উপরে অত্যাচার কবে বন্ধ হবে এরকম? এই দিনগুলো কবে শেষ হবে? মানুষের কিরকম জ্ঞান বিবেক, কার উপর কি কেস দিলে ভালো হয়, কি করলে ভালো হয়, মানুষের জ্ঞান নেই। যারা জানি পাটি সাটি করে তাদের মধ্যে অনেক জ্ঞান বুদ্ধি থাকে, তো এইরকম জ্ঞান বিবেক গরিবদের উপর?
এই কেসটা কি তৃণমূলটা করলো?
তাছাড়া আবার কে করবে? ওটা তো তৃণমূলের পার্টি অফিস।
সওগাত আসার পরে কি কেস এরকম হচ্ছে, গরিব মানুষদেরকে বেছে বেছে দেওয়া হচ্ছে?
হ্যাঁ, গরিবদের উপর বেশি অত্যাচার হচ্ছে শওকত মোল্লাই থাকাকালীন, ওদেরই বেছে বেছে বেশি হয়রান করতেছে। সাধারণ মানুষের এত কষ্ট কেন? তাদের উপর এত মানুষের এত আক্রমণ কেন? এটা কি বন্ধ করা যায় না? এর কোনো বিচার নেই? মানুষের চোখ নেই? সারাক্ষণ চলেই যাচ্ছে সব গরিবদের উপর, অসহায়, তাদের কিচ্ছু নেই, সংসার চলে না, সেই সব মানুষের উপর বেশি এরকম কি ধরনের মানুষ? টিএমসি পার্টি থেকে কোনো কোনো সুযোগ সুবিধা পাইনি সরকারি। আমাদের ঘরের অবস্থা খুবই খারাপ, আজ পর্যন্ত আমরা কোনো সুযোগ পাইনি। এত নেতা আছে, সবাই আছে গ্রামে, কই কোনোদিন আমাদের কেউ মুখ পানে চায়নি। আজ আমরা কত কষ্ট করে ঘরে বাস করতেছি, কেন মানুষ এগুলো দেখতে পায় না? তাছাড়া আবার তার উপর কেস। এসে আমার বাড়ি দেখে যাক না আমাদের কি অবস্থায় বাস করছে। সরকারি কোনো সুযোগ সুবিধা আমাদের কোনো কিছু নেই, তার উপরে গরিবদের এইরকম ভাবে অত্যাচার।
আপনার নাম?
আমার নাম শাহানারা বিবি।
আমরা এসছি সেই নাটাপুকুরে। আমরা জানি দুদিন আগে যে নাটাপুকুরে যে একটা টিএমসির পার্টি অফিস ধরিয়ে দিয়ে যে কেন্দ্র করে বেশ কয়েকজন কড়া ছড়া ছেলের নামে কেস দেওয়া হয়েছে, তাদেরকে হয়রানি করা হয়েছে। জানি যে শাসক দলের নেতারা বিরোধী দল যারা পার্টি করেনি বা তাদেরও নামে কেস দিয়েছে, যারা আইএসএফ এর কর্মীদের তো কেস দিয়েছে, যারা এখানে টিএমসি দুটো টিএমসির দুটো দল আছে গোষ্ঠীদ্বন্দ্ব, সেই গোষ্ঠীদ্বন্দ্বের ভিতরে বেছে বেছে যারা যারা সওগাতের দল করে, যারা আরাবুলের আরাবুলের লোক, তাদেরকে কজনের নামে কেস দিয়েছে। একেবারে যার যে আমার পাশেই একদম বসে আছে এই ব্যক্তির, এনার হাজবেন্ড দিন মানে একটা চার দোকান করে খায়, কোনো পার্টির সঙ্গে তো জড়িত নয়, দিন আনে দিন খায়, এরকম পরিস্থিতি। এই গরিব মানুষ, তাদের অপরাধ কি? অপরাধ চা চার দোকানে বেশ শাসক দল থেকে সমস্ত বেশ অনেক শাসক দল বা শাসক দল, বিরোধী দল, আইএসএফ এর কর্মীরা সবাই ওঠা বসা করে, ওঠা বসা করে, সকলের সঙ্গে রিলেশন, বেশি রিলেশন ভালো আইএসএফ কর্মীদের। এই জন্য এনার হাজবেন্ডকে কেস দিয়েছে। কেস কি এমন যে ওই পার্টি অফিস ধরিয়ে দেওয়া কেন্দ্র করে কেস দেওয়া হয়েছে, যে গরিব মানুষদের দেখে দেখে কেস দেওয়া হয়েছে। সাধারণ এখানকার জনগণ জনগণের মুখে আমি শুনেছি যে ওই পার্টি অফিস যারা ধরিয়েছে তারা হচ্ছে গিয়ে শাসক দলের শাসক দলের নেতা। এই বুথের, এই নাটাপুকুর তেষট্টি নম্বর বুথের টিএমসি সদস্য, তার নাম মিনাস, আর একজন টুটুল, আনসার, টুটুল, হাসিবুর, এই কজন এরা পরিকল্পিতভাবে গরিব মানুষদেরকে হয়রানি করার জন্য হয়রানি করার জন্য তাদেরকে পরিকল্পনাভাবে ফাঁসানো হয়েছে, ফাঁসিয়ে তাদেরকে জেলে দেওয়া হয়েছে। আজকের এই বাড়িতে আমরা বসে আছি, এই লোকের গরিব মানুষ, একেবারে গরিব মানুষ, চার দোকানে ক টাকা ইনকাম হয়, এই ইনকাম সামান্য কিছু সীমিত ইনকাম হয়। এই আজ পর্যন্ত এই বাড়িওয়ালা আবেদন বলছেন যে আজ পর্যন্ত কোনো এই শাসক দল তাদের একটা ঘর পর্যন্ত বা এই সরকারের সুযোগ সুবিধা তাদেরকে দেওয়া হয়নি, বরং আবার তাদেরকে এই গরিব মানুষদেরকে মানে হয়রানি করা হচ্ছে। এই সওগাত সাহেব, ক্যানিং পূর্ব বিধানসভার বিধায়ক সওগাত সাহেব আসার পরে এই গরিব মানুষদেরকে হ্যারাসমেন্ট করা হচ্ছে একের পর এক। গরিব গরিব মানুষরা যারা আজকের জামিন দিতে পারবে না, যারা জামিন দিতে পারবে না তাদেরকে এরকম ধরনের ফাঁসানো হচ্ছে। এরা ব্যক্তিগত, তাদের হয়তো গ্রাম হিসেবে, গ্রামবাসী হিসেবে তাদের পাড়ার প্রতিবেশী হয়তো একে রাগ থাকতে পারে, কিন্তু এই রাগটা নিয়ে গেছে একদম পুরো শাসক দল নিয়ে গেছে রাজনীতিতে। তা রাজনীতির মাধ্যমে তাদেরকে ফাঁসানো হয়েছে। যারা পরিকল্পিতভাবে এই ঘর ধরিয়েছে, ধরিয়ে তাদেরকে এখানকার পুলিশ তদন্ত করবে, তদন্ত করে তাদেরকে ধরবে, কিন্তু পুলিশ কোনো তদন্ত করছে না। এই গরিব মানুষদেরকে হ্যারাসমেন্ট করছে। এই হ্যারাসমেন্ট সওগাত সাহেব ভাঙড়ে আসার পরে টার্গেট করছে গরিব মানুষদের একের এক, একের প্রতি এক। বিস্তারিত খবর দেখতে আমার Globe Mind পেজে আপনারা ফলো করুন।